বাইরেটা মুচমুচে আর ভেতর থেকে ভীষণই সফট, দারুণ একটা মুখরোচক সন্ধ্যের snacks recipe আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, মিতাস ফুড জোনে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। সন্ধ্যেবেলা চা কফির সাথে অথবা শুধু শুধু যখন ইচ্ছে কিন্তু রেসিপিটা খেতে পারো। বানিয়ে নেওয়া একদম সহজ, আর রেসিপিটা একবার বানিয়ে নিয়ে বেশ অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ মুখরোচক রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে একটা বড় মিক্সিং বোল নিয়েছি। এবার এই মিক্সিং বোলের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ আটা, আর তার সাথে অ্যাড করছি ওই কাপের হাফ কাপ পরিমাণ ময়দা। আজকে আটার সাথে সামান্য পরিমাণ ময়দা মিশিয়ে রেসিপিটা তৈরি করছি। তোমরা এখানে চাইলে শুধু আটা দিয়েও করতে পারো। আটা আর ময়দা অ্যাড করে এবার আমি অ্যাড করছি 2 টেবিল চামচ সুজি, 2 টেবিল চামচ অ্যাড করছি বেসন, তারপর দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো, 1/4 চা চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ দিচ্ছি সাদা তিল, 1/4 চা চামচ দিচ্ছি জোয়ান। জোয়ানটা দিলে রেসিপিটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। আর দিচ্ছি সামান্য পরিমাণে গোটা সাদা জিরে, দিচ্ছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো হয়। তোমরা চাইলে এটা দিতেও পারো অথবা নাও দিতে পারো। আর তার সাথে ময়ামের জন্য অ্যাড করছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু ময়ামটা ভীষণ সুন্দর হবে আর নিমকিগুলো খাস্তা হবে। তো তার জন্য আমি এখানে একটু বেশি পরিমাণে সাদা তেল অ্যাড করে দিয়েছি। তোমরা এখানে চাইলে ঘি দিয়েও করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা আরও বেশি ভালো হবে। তো সাদা তেলটা দিয়ে এবার সমস্ত কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু ময়ামটা দেওয়া ভীষণ গুরুত্বপূর্ণ, তো তার জন্য হাত দিয়ে ঘষে ঘষে একটু সময় নিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু নিমকিগুলো ভীষণ খাস্তা হবে আর ভেতরটা সফট হবে। তো দেখো, এভাবে ঠিক হাত দিয়ে ঘষে ঘষে বেশ ভালো মতন ময়াম দিয়ে নিয়েছিলাম। আর যখন দেখবে যে মিশ্রণটা এভাবে হাতের মুঠোয় খুব সহজে দলা পেকে যাচ্ছে, আবার হাত দিয়ে প্রেস করলে খুব সহজে বালির মতন ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে যে মিশ্রণটার মধ্যে ময়ামটা ভালো মতন দেওয়া হয়েছে। এখন আমরা এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করে একটা শক্ত ডো বানিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু খুব বেশি নরম করে মাখার দরকার নেই, তো তার জন্য আমি এখানে অল্প অল্প করে জলটা অ্যাড করে একটা ডো বানিয়ে নিচ্ছি। তো দেখো, অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে যেন জলটা বেশি পরিমাণে দেওয়া না হয়ে যায়। অল্প অল্প করে জলটা অ্যাড করে এরকম একটা শক্ত ডো বানিয়ে নিয়েছিলাম। এখন ডোটাকে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এতে করে সুজি আর সমস্ত কিছুগুলো বেশ সুন্দরভাবে সফট হয়ে যাবে আর ডোটা পুরোপুরি সেট হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি আর ডোটা আরেকবার ভালো করে একটু মেখে নিয়ে এর থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি।
আমি এখানে আকারে বড় রেখে তিনটে লেচি কেটে নিয়েছিলাম। যেহেতু একটা বড় রুটি তৈরি করতে হবে তার জন্য লেচিগুলো একটু বড় করে বানিয়ে নিয়েছি। এবার এর থেকে একটা বড় লেচি নিয়ে প্রথমে শুকনো ময়দা সামান্য পরিমাণে ছড়িয়ে একটা বড় রুটি তৈরি করে নিচ্ছি। প্রয়োজনে সামান্য পরিমাণে শুকনো ময়দা ওপর দিয়ে ছড়িয়ে একটা পাতলা বড় রুটি বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু ময়দা অথবা আটা দিয়ে বেলার দরকার নেই। তো দেখো আমি এখানে এরকম একটা বড় রুটি বেলে নিয়েছিলাম, আর এর থিকনেসটা কিন্তু ঠিক এরকম পাতলা রাখতে হবে। এখন এরকম একটা ছোট গ্লাস নিয়েছি, তোমরা এখানে অন্য যে কোনো ছোট বাটি অথবা যে কোনো কাটার ব্যবহার করতে পারো। তো দেখো এই গ্লাসটা এবার এর ওপরে বসিয়ে প্রেস করে নিচ্ছি আর এরকম ছোট ছোট কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। গ্লাসটাকে এভাবে বসিয়ে একটু প্রেস করলে খুব সহজে কিন্তু এগুলো কেটে বেরিয়ে আসবে। তো দেখো এই গ্লাসটা দিয়ে বেশ কয়েকটা ছোট রুটি কেটে নিয়েছিলাম। কয়েকটা রুটি এভাবে কেটে নিয়েছিলাম। এখন তার থেকে একটা রুটি নিয়ে তার উপরে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে নিচ্ছি। একদম সামান্য পরিমাণে একটু তেল দিয়ে সব দিকটা মাখিয়ে নিতে হবে। তারপর কিছুটা পরিমাণ শুকনো ময়দা এভাবে ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। খুব বেশি কিন্তু ময়দা দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে মাঝখানটা কেটে নিয়ে এইভাবে একটা সাইড থেকে ফোল্ড করে করে খুব সহজে কিন্তু এটাকে মুড়িয়ে দিতে হবে। তোমরা এখানে কাজটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি কিভাবে কাজটা করছি। তোমরা কিন্তু খুব সহজে বাড়িতে ঝট করে বানিয়ে ফেলতে পারবে। দেখো খুব সহজে মাঝখানটা কেটে নিয়ে এভাবে আস্তে আস্তে মুড়িয়ে ফোল্ড করে নিয়েছিলাম, আর ঠিক এরকম একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি আরেকটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ওই একই রকমভাবে একটা রুটি নিয়ে প্রথমে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে নিচ্ছি, তারপর কিছুটা পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে দেব। এই তেল আর ময়দা দিলে কিন্তু এক একটা লেয়ার পুরোপুরি আলাদা থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না আর খেতেও ভালো হবে। আর দেখো আরেকটা কিন্তু খুব সহজে বানিয়ে নিয়েছি, আর একই রকমভাবে বেশ কয়েকটা বানিয়ে রেডি করে নিচ্ছি। তো দেখো সবগুলো আমরা একই রকমভাবে বানিয়ে নিয়েছিলাম। এখন এগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে এগুলো ডুবো তেলে ভাজা হয়। বেশি পরিমাণে তেলটা দিয়ে ভালো মতন তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা এগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, তা না হলে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর আস্তে করে কন্টিনিউ নাড়াচাড়া করে উল্টে পাল্টে যেতে হবে যাতে এগুলো সব দিক সমানভাবে কালারটা চলে আসে।
প্রায় 5 মিনিট এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর দেখো একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। তোমরা কিন্তু এগুলো ভাজার সময় অবশ্যই ফ্লেমটাকে হাইতে রাখবে না, মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলেই কিন্তু ওপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট হবে আর প্রত্যেকটা লেয়ার পারফেক্টভাবে ভাজা হবে। তো দেখো বন্ধুরা, একই রকমভাবে আমি পরে ব্যাচগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলো দেখো দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি হয়। সন্ধ্যাবেলা গরম গরম চা কফির সাথে অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। তো আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। আর এরকম রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।